আমার ফেসবুক পেজে একশো সাতান্নটি ফলোয়ার আছে, ঠিক আছে। আমি যদি এখানে লাইভে অপশানে ক্লিক করি তখন আমার এই সমস্যাটি হচ্ছে, আমি লাইভ করতে পারছি না। এটি কেন হচ্ছে আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আমি এখন অ্যাবাউটে ক্লিক করব। ক্লিক করার পরে সি অল এখানে একবার ক্লিক করব। ক্লিক করার পর আমার এই পেজটি ক্রিয়েট করা হয়েছিল জুন মাসের এক তারিখ দু হাজার পঁচিশ সাল, ঠিক আছে। আজকে কত তারিখ দেখাচ্ছি, দেখেন এখানে পনেরো জুলাই, মানে এক মাস চোদ্দো দিন হলো আমার এই পেজটি। এবং আমি আবার লাইভে ক্লিক করি। ক্লিক করার পরে দেখেন এখানে লেখা আছে you have at last একশো ফলোয়ার। আমার একশো ফলোয়ার কমপ্লিট হয়েছে, তার জন্য এখানে রাইট চিহ্ন উঠেছে, ঠিক আছে। এবং এখানে দেখেন your profile is at last ষাট দিন ওল্ড, মানে এই পেজটি এক কথায় ষাট দিন হওয়া লাগবে, মানে দুই মাস। যদি দুই মাস হয়, দুই মাসে আপনার দুই মাস পুরোনো হতে হবে এবং দুই মাসের মধ্যে একশো ফলোয়ার কমপ্লিট হতে হবে, তাহলে আমি এখানে লাইভ অপশানটি পাবো করতে, ঠিক আছে। আমি যখনই ওকে করছি দেখেন এটি কোশ্চেন হয়েছে, মানে আমার এই শর্তটি পূরণ করা হয়নি। আমার দুই মাস যখন পূরণ হবে তখন আমি এখানে লাইভ করতে পারবো। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন, ঠিক আছে। ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।